আজকের অনন্যা।
আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সঙ্গে আছি মৌসুমি মৌ, আর আমার সঙ্গে রয়েছেন আজ আমার সহকর্মীরা। আমি তোমাদেরকে পেয়ে খুবই আনন্দিত, জারা থাকলে আরো ভালো লাগতো। হ্যাঁ, খুব মিস করছি আমরা, একদমই তাই।
সবারই আসলে ভালো লাগতো।
আমরা পরের রাউন্ডে যাব, তার আগে আমার কিছু প্রশ্ন রয়েছে তোমাদের কাছে। অর্চি রহমান, আমি কিছুদিন আগেই তোমার একটা ইন্টারভিউ দেখছিলাম, তুমি বলছিলে যে একদিন ইন্টারভিউতে যাবার আগে তুমি বাসায় আটকা পড়েছিলে, তারপর কিভাবে তোমাকে উদ্ধার করা হলো?
হ্যাঁ, আমার ওই দিন শুটিং ছিল, তো কল টাইম তো অনেক সকালেই ছিল, গাড়ি চলে আসবে। আমি সকালে উঠে বেডরুম থেকে বেরোতে পারি না। আমার যে বেডরুমের গেট সেটা লক করে শুয়েছিলাম এবং আনফর্চুনেটলি ওই দিন বাসায় কেউ ছিল না। সো আমি লক আর কোনোভাবেই খুলতে পারিনি, কোনোভাবেই না, মানে লকটা আটকে নষ্ট হয়ে গেছে। সো ওইটা হলে একেবারে ভাঙতেই হবে, মানে লকটা এরকম ছিল, নব যে লকগুলো।
ও মাই গড।
তো আমার বাসাটা চারতলায়, যেহেতু বারান্দাটা বেডরুমের সাথে, সেটাতে কোনো গ্রিল ছিল না, বারান্দায় শুধু রেলিং দেয়া, তো ওপেন।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি তখন কন্টিনিউয়াস প্যানিক করছি, কেয়ারটেকারকে একবার ফোন দিচ্ছি, এত সকালবেলা কোত্থেকে তালা চাবির লোক নিয়ে আসবে, এদিকে শুটিংয়ে যাবো কি করে, একটু পরে গাড়ি চলে আসবে, ভয়ঙ্কর অবস্থা। এবং এরকম সিচুয়েশনে না মাথা ঠান্ডা রাখা খুব কঠিন, যে কোনটা করব চিন্তা করাও কঠিন।
রাইট, হ্যাঁ
তারপরে কোথাও থেকে একটা চাবির লোক এবং একজন এসির লোক, যে হচ্ছে দড়ি বেয়ে উঠতে পারে,
হ্যাঁ,
আল্লাহ,
তো এই সকালবেলা তাদেরকে কোনোভাবে নিয়ে এসে সেই লোকটা চারতলায় বারান্দা দিয়ে উঠে তারপর দরজা ভেঙে আমাকে বাইরে বের।
ও মাই,
উদ্ধার করলো। তারপর কি সে শো করা গেছিল?
হ্যাঁ, এবং সেই শোতে আমার যেতেই হয়েছে, লিঙ্ক পার্ট বাকি, না হলে পর্বটা অন এয়ার যাবে না, আমাকে যেতেই হবে যে কোনোভাবে। তারপরে আমি ধীরে সুস্থে যাই, আসলে ধীরে সুস্থেও না, প্রচন্ড প্যানিক করছি, মানে কি হচ্ছে সকাল থেকে কি কি হলো, অবিশ্বাস্য ব্যাপার, পুরো ফিল্মি অবস্থা। পরে যে শো শেষ করি আর কি। এটা একটা স্মরণীয় দিন আমার জীবনের।
সূর্য, ধরো যে তোমাকে একটা শো করতে হবে, সেখানে এমন জায়গায় বসে শোটা করতে হবে যে পা দেখা যাবে না। তখন আমরা যেটা করি, আমরা হয়তো হিল পরি না, আমরা স্লিপার পরে চলে আসি। তো এমন কখনো হয়েছে যে তুমি ওইভাবেই প্রস্তুতি নিয়ে এসেছো যে পা দেখা যাবে না, কিন্তু গিয়ে দেখলে তোমার পা দেখা যাচ্ছে, তখন তুমি কি করেছো?
টু বি অনেস্ট এরকমটা হয়নি ওভাবে। হ্যাঁ, সো আমি আসলে lucky somehow, I don't know.
আচ্ছা, ওকে, তুমি খুব লাকি।
একদম মানে জুতার ব্যাপারে তো আমি অনেক বেশি পার্টিকুলার, যেহেতু আমি fashion model, so ব্যাগের মধ্যে অলওয়েজ জুতা ক্যারি করা হয় আমার।
Right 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 right.
মানে কিন্তু একবার আমার একটা ফটোশুটে ওখানে হচ্ছে আমি জুতা নিতে ভুলেই গেছি, মানে আমি ব্যাগে ঢোকাতেই ভুলে গেছি।
Hmm. Oh my god.
তো ভুলে যাওয়ার পরে আমি তখন খুব প্যানিক করছিলাম। আমি ভাবলাম যে আমি তখন দেখছিলাম রোডে আশপাশে যে কোথাও জুতার দোকান আছে কিনা, আমি তখন কিনে নিব। সো আমার এরকম অনেক কয়েক দুই তিনবার হয়েছে যে আমি রাস্তা থেকে যেটা ভুলে গেছে ওটা আমি কিনে নিয়ে তারপর শুটে গেছি।
কক্সবাজারের প্রোগ্রাম ছিল, সো আমি আর আব্বু হচ্ছে গ্রিন লাইন বাসে আর কি গিয়েছি।
হ্যাঁ,
তো কাউন্টারে নেমে দেখি, মানে কলাতলি বিচে নেমে দেখি যে আমার লাগেজটা আরেকজনের সাথে এক্সচেঞ্জ হয়ে গিয়েছে।
নো, ও মাই
ও মাই গড,
নাইটমেয়ার।
এক্সচেঞ্জ মিন্স মানে কুমিল্লাতে এসে বাসটা নষ্ট হয়ে গিয়েছে, তো আমাদেরকে আরেকটা বাসে উঠিয়েছে, ওই বাসের রয়ে
হ্যাঁ
থেকে গেছে,
গিয়েছে আর কি আমার লাগেজটা। তো আমার তো মাথা নষ্ট যে কি হবে এখন।
হ্যাঁ,
আর আব্বু তো ঝাড়ি টাড়ি দিল ইয়াতে যেয়ে, কি বলে কাউন্টারে গিয়ে ঝাড়ি দিল।
কাউন্টারে গিয়ে
তারপর ওরা বললো যে স্যার কোনো সমস্যা নাই, একটু ওয়েট করতে হবে, গাড়িটা আসুক। দেন পরে 2 আওয়ার্স লেট হইলো, বাট তারপর আমরা পেয়ে
তাও পাওয়া গেল।
ফাইনালি আলহামদুলিল্লাহ, মানে ও গড,
গিয়েছিলাম।
লাগেজ হারিয়ে যাওয়া কিন্তু অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার।
ভাবা যায় না। আমরা কিন্তু প্রথম রাউন্ড শেষে তোমাদেরকে কোনো গিফট এখনো দেইনি, তো এখানে গিফট রয়েছে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গিফট নিতে পারো। তবে সবার আগে আমি সুযোগ দিচ্ছি সূর্যকে, যেহেতু সে নম্বরের দিক দিয়ে এগিয়ে রয়েছে।
এগিয়ে।
সূর্য, তুমি কোন উপহারটি নিতে চাও?
Pressure cooker and curry bowl.
হ্যাঁ হ্যাঁ,
অর্চি রহমান।
নাইফটা নেব।
প্রিয়াঙ্কা, তুমি কোনটা নিচ্ছ?
Multi cooker.
এবার আমরা খেলবো সেকেন্ড রাউন্ড গীত অনন্যা। এবং গীত অনন্যা পরিচালনার জন্য এই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের একজন ভালোবাসার সঙ্গীত শিল্পীকে। আমন্ত্রণ জানাচ্ছি মন্টিকে। হ্যালো মন্টি ভাইয়া, কেমন আছেন?
হাই, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। এবং আজকে আপনার পরিচিত মুখেরা এখানে রয়েছেন, নম্বরের ভিত্তিতে গিয়ে রয়েছে সূর্য। তো ফার্স্টে খেলবে সূর্য। সূর্য, এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি চারটি অপশন আছে। একটি হচ্ছে একজন গুণী সঙ্গীত শিল্পীর ছবি দেওয়া রয়েছে, আরেকটি গান, আরেকটি সুর এবং মুহূর্ত। যে কোনো একটা তোমাকে পিক করতে হবে।
গান।
গানে তোমাকে অন্তরা গেয়ে শোনানো হবে, তোমাকে মুখটা গাইতে হবে। এখন তুমি কি কোনো পার্টনার সাপোর্ট নেবে নাকি নেবে না? তুমি তোমার পার্টনারে কার নাম লিখেছিলে?
প্রিয়াঙ্কা।
তোমরা?
সূর্য চলে আসো আর প্রিয়াঙ্কা চলে আসো।
দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
ও, thank you so much সূর্য, তুমি তোমার জায়গায় চলে যাবে। প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার জায়গায়। এবারে সূর্যের পর নম্বরের ভিত্তিতে এগিয়ে রয়েছে অর্চি রহমান। এবারে তোমার পালা, তুমি গান বাদে বাকি তিনটি অপশনে যে কোনো একটি বাছাই করতে পারো।
ট্যুর
তোমার পার্টনারের হেল্প লাগবে?
অবশ্যই, আমি তো সব থেকে ভয় পাই এটা।
তোমার পার্টনার কে?
আমার পার্টনার প্রিয়াঙ্কা।
Thank you অর্চি রহমান, তুমি চলে যাবে তোমার জায়গায়। এবারে আমাদের সর্বশেষ ছোট্ট বন্ধু মোহাম্মদপুর থেকে আগত প্রিয়াঙ্কা, তুমি চলে এসো। তুমি কোন অপশনটি নিতে চাও?
সঙ্গীত শিল্পী।
তাহলে নাম বলে তার কোনো প্রিয় গান গাইতে হবে। তুমি পার্টনার নিতে চাও?
হ্যাঁ, আমি নিতে চাই, সময় আছে।
যিনি সঙ্গীত শিল্পীর ছবি আমরা দেখতে পাচ্ছি তিনি কে এবং তার কোন গানটি গাইবে?
খালিদ হাসান মিলু স্যার, শ্রদ্ধেয়, আমাদের সবার প্রিয় এবং সবসময় আমরা স্যারকে ভালোবাসি এবং তার আত্মার মাগফিরাত কামনা করি।
এক্স্যাক্টলি, হ্যাঁ একদমই তাই। তারপর তো অনেক শ্রদ্ধা। আমরা গান শুনবো, তার কোন গানটি করবে?
অবশ্যই যে প্রেম স্বর্গ থেকে এসে।
যে প্রেম
Thank you, thank you so much.
Thank you.
আমি কোথায় ভাবলাম মন্টি ভাইয়া যে সে হয়তো আমার জন্য চারিদিকে শুধু তুমি মৌসুমি গাইবে,
ওহো, মিস হয়ে গেল তো।
So sad. আমিও ভাবছিলাম তাই, মৌসুমী পাশে আছে, এই গানটা গাওয়া দরকার ছিল।
কিছু বলার নেই। হ্যাঁ মন্টি ভাই, আমি জানি এখানে সঙ্গীত শিল্পী আছেন, উপস্থাপক আছেন, এখন কঠিন কাজটি আপনাকেই করতে হবে। এখানে কোন টিম সেরা হয়েছে?
যদি আমি একজন সঙ্গীত শিল্পী হিসেবে, হ্যাঁ, পরিবেশনা সবকিছু মিলিয়ে আমার যদি বিচার কার্য যদি বলেন, সবাই ওভারঅল খুব ভালো গেয়েছে, করেছে, সব মিলিয়ে পারফরমেন্স প্রিয়াঙ্কা
না সবকিছু মিলিয়ে, পরিবেশনা মিলিয়ে আপনাকে আসলে হ্যাঁ এক্স্যাক্টলি, কংগ্রাচুলেশন প্রিয়াঙ্কা। আমি এবার তোমার হাতে কিউটের সৌজন্যে নগদ ৫,০০০ টাকা তুলে দিতে চাই। চলে আসো,
Wow, congratulation.
Thank you.
তুমি চাইলে এটা তোমার পার্টনারের সঙ্গে শেয়ার করতে পারো, it's up to you.
Sure, আমি শেয়ার করতে চাই।
কত সেটা?
50-50।
50-50, wow that's great.
Thank you.
আমি আজকে মন্টি ভাইকে দিয়ে শুরু করতে চাই। মন্টি ভাইয়া, আপনি আগেও অন্য এপিসোডে এসেছেন, কখনো আপনার সাথে কথা বলা হয় না। আপনার কাছে কি মনে হয় একজন পার্টনার চুজ করার ক্ষেত্রে কোন বিষয়টি মাথায় রাখা উচিত?
অবশ্যই খুব ভালো একটা মন মানসিকতার মেয়ে, যেন আমাকে এবং আমার পরিবারকে আপন করে নিতে পারে এমন কেউ, সব সিচুয়েশন আমার পাশে থাকবে এমন কোনো মানুষ, এবং অবশ্যই ভালো মনের একজন মানুষ।
একদম প্রিয়াঙ্কা,
আমি এমন পার্টনার চাই যে আমি এখন যেরকম আছি, মানে পার্টনারের সাথে যখন থাকবো তখনও যেন আমার এই প্রিয়াঙ্কাটাই আমি থাকতে চাই, আমি চেঞ্জ হব না কোনো।
Okay, no change. Archi Rahman, যৌথ জীবনের একটা সময় তুমি পার করছো, কোন বিষয়টি মাথায় রেখে পার্টনার চুজ করা উচিত?
জীবনের এ পর্যায়ে এসে আমার কাছে মনে হয় যে ভালোবাসার থেকেও ট্রাস্ট থাকা, কাউকে রেসপেক্ট করা পার্টনার হিসেবে, এই দুটো জিনিস খুব জরুরি।
হুম হুম
একটা সময় হয়তো ভালোবাসার সংজ্ঞা চেঞ্জ হয়ে যায়, কিন্তু লয়্যালটি, ট্রাস্ট এবং এই সম্মানের বিষয়টা আসলে থাকা উচিত, না হলে কোনো রিলেশনশিপ ওয়ার্ক করে না।
হুম সূর্য,
একটা মানুষকে দেখে বা তার সাথে 2-4 দিন চলাফেরা করে কিন্তু তাকে চেনা অতটা সহজ না, কারণ মানুষ আমরা অনেক বেশি কমপ্লিকেটেড। মানে পার্টনারশিপ আসলে দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়।
ওকে,
এখানে আমি যদি শুধু তার কাছ থেকে এক্সপেক্ট করি যে সেই শুধু করবে আমি করব না, এটা কখনোই ওয়ার্ক করবে না।
একদম একদম, ওকে। একজন উপস্থাপকের সবচেয়ে মানে বিশ্বস্ত পার্টনার কে হয়?
সব থেকে বিশ্বস্ত পার্টনার প্রডিউসার,
হুম হুম, এক্স্যাক্টলি, উত্তর সঠিক হয়েছে।
আর কোনো অপশনই নাই। যদি প্রডিউসারের সাথে ক্লিক না করে তাহলে যে কি কি অঘটন ঘটে সেটা না বলি আজকে,
একদম একদম। এবং উপস্থাপক আর প্রডিউসারের কেমিস্ট্রিটা জাস্ট ওয়াও হওয়া দরকার একটা শো ভালো হওয়ার পেছনে।
আর কিচ্ছু দরকার নেই।
এবার তোমাদের কাছে একটা কমন প্রশ্ন আছে। প্রথমে আমি প্রিয়াঙ্কাকে দিয়ে শুরু করব। আমি ছাড়া বর্তমান সময়ে তোমার পছন্দের তিনজন উপস্থাপকের নাম বলো।
তাসনুভা মোহন আপু, শ্রাবণ্য তৌহিদা আপু, সূচনা আপু।
হুম হুম ওকে, এবার অর্চি রহমান।
কঠিন। ফার্স্টে নীলকে রাখবো, খুব পছন্দের, একদম তাই।
ওকে, নীল আমারও ভীষণ পছন্দের।
আর রুহানি লাবণ্য, তাকে বলতেই হবে।
হুম, রুহানিও আমার খুব পছন্দের।
হ্যাঁ, এবং আরেকজনের নাম যদি বলি, সোনিয়া রিফাত বলতে পারি, ও কাজ করছে এখন, বেশ কাজ করছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমাদের দেশের মধ্যে বলতে হবে।
হ্যাঁ দেশের মধ্যে বলতে হবে। উফ,
সব এগুলো ডিপ্লোম্যাটিক।
আজরা আপু আছেন, আর Neel is doing good, of course.
হ্যাঁ,
I like her. Yeah, Maria Noor আপু, yeah, of course, Maria Noor.
okay, যাক আমি তোমাকে একটা ক্লু দিয়ে দিলাম, thank you so much.
Yeah, thank you.
এবার আমি একটু বলতে চাই, যেহেতু প্রিয়াঙ্কা এই রাউন্ডে চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ প্রিয়াঙ্কা পাচ্ছে 10 পয়েন্টস, অর্চি রহমান তুমি পাচ্ছ 5 পয়েন্টস,
ওকে।
সূর্য তুমি পাচ্ছ 5 পয়েন্টস। এই ধরনের টুপির সাথে কোন বিপ্লবী নেতার নাম জড়িত?